যে গুরুত্বপূর্ণ খবর দিকে এই মুহূর্তে নজর রাখবো, আবারও তদন্তে তৎপর কিন্তু ED. এবার পুরো নিয়োগ দুর্নীতি তদন্তে তৎপর দমকল মন্ত্রী SujitBasu, তার বাড়িতে কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় তল্লাশি অভিযান। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, পুরো নিয়োগ দুর্নীতি মামলায় তৃণমূল বিধায়ক তথা মন্ত্রী SujitBasu তার বাড়িতে ED আধিকারিকদের তল্লাশি। এ বিষয়ে জানবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, কি জানা যাচ্ছে ED সূত্রে, কি কারণে এই তল্লাশি অভিযান এবং কোন কোন তথ্যের সূত্র ধরেই আজকে তাদের এই তল্লাশি?
দেখো সময় তোমায় জানাবো, পৌর নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের মন্ত্রী সুজিত বোস এর বাড়িতে ED আধিকারিকরা পৌঁছান এবং ED আধিকারিকদের সঙ্গে বিশাল কেন্দ্রীয় বাহিনী থাকে। আবার জানি সন্দেশখালীর যে ঘটনার পর ED আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের বাড়ানো হয়েছে নিরাপত্তার জন্য। সেই কেন্দ্রীয় বাহিনী নিয়ে ED আধিকারিকরা পৌঁছে যান সূর্য কমপ্লেক্সে ED দপ্তর থেকে মন্ত্রী সুজিত বোসের বাড়িতে লেক টাউনে। এবং ইতিমধ্যে পৌর নিয়োগ দুর্নীতি মামলায় ED আধিকারিকরা সুজিত বোসের বাড়িতে প্রবেশ করেছেন এবং ভেতরে অর্থাৎ সুজিত বোসের বাড়িতে সুজিত বোস আছেন কিনা সেটা তারা জিজ্ঞেস করছেন। এর পাশাপাশি তারপরে ED তরফ থেকে যে পৌর নিয়োগ দুর্নীতি মামলা, আমরা জানি দক্ষিণ দমদম পৌরসভার একাধিকবার ED আধিকারিকরা হানা দিয়েছেন এবং দক্ষিণ দমদম পৌরসভার যে চেয়ারম্যান এবং প্রাক্তন চেয়ারম্যানকেও ডাকা হয়েছিল ED দপ্তরে। সর্বশেষে আজ ED আধিকারিকরা এই দক্ষিণ দমদম পৌরসভার আর একাধিক দায়িত্বে ছিলেন সুজিত বোস সেই সময় এবং তার বাড়িতে ইতিমধ্যে গেছেন, তিনি রাজ্যের মন্ত্রী, দমকল মন্ত্রী, এবং সুজিত বোসের বাড়িতে পৌঁছে যাওয়ার পর ED আধিকারিকরা ভেতরে ইতিমধ্যে তল্লাশি চালাচ্ছেন এবং বাড়ির লোকজনকে জিজ্ঞাসাবাদ করছেন। এই পৌর নিয়োগ দুর্নীতি মামলার নাম উঠে এসেছিল সুজিত বোসের। এর পাশাপাশি একাধিক পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান এবং চেয়ারম্যান এর নাম উঠে এসেছিল, যার মধ্যে একাধিকবার ডাকা হয়েছিল, তলব করা হয়েছিল সূর্য কমপ্লেক্সে। সেক্ষেত্রে ED আধিকারিকরা আজ সকাল সকাল 6:40 নাগাদ সুজিত বোসের বাড়িতে প্রবেশ করে ED আধিকারিকরা পৌর নিয়োগ দুর্নীতি মামলায় এবং ED তরফ থেকে বিশাল কেন্দ্র বাহিনী নিয়ে যাওয়া হয়েছে। পুরো যে লেক টাউনের যে শ্রীভূমি এলাকা, সুজিত বোসের চারদিকে সেই সেন্ট্রাল বাহিনীর মদতে তারা ঘিরে দিয়েছেন ED আধিকারিকরা এবং বিশাল মাত্রায় পুলিশ ফোর্স আছে, সেন্ট্রাল ফোর্স আছে এবং পুলিশের সেন্ট্রাল ফোর্সের যারা আধিকারিকরা তারাও মজুদ আছেন এবং ED র আধিকারিকরাও ভেতরে ইতিমধ্যে প্রবেশ করেছেন। ইতিমধ্যে ED র তরফ থেকে চালানো হচ্ছে তল্লাশি, জোর কদমে এই তল্লাশি ED র আধিকারিকদের সুজিত বোসের বাড়িতে পৌর নিয়োগ দুর্নীতি মামলা।
একেবারে সন্তোষ, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, এর আগে আমরা দেখেছিলাম গত 5ই জানুয়ারি এক দুর্নীতি তদন্ত সন্দেশখালী কাণ্ড যে ছবি দেখতে পাওয়া গিয়েছিল, তারপরে কিন্তু আবারও তৎপর ED আধিকারিকরা। এবার পুরো নিয়োগ দুর্নীতিতে তল্লাশি অভিযান, দমকল মন্ত্রী SujitBasu তার বাড়িতে চলছে তল্লাশি অভিযান। দক্ষিণ দমদমে আমরা দেখেছিলাম দক্ষিণ দমদম পুরসভার চেয়ারম্যান এবং প্রাক্তন চেয়ারম্যান, তাদেরকে একাধিকবার তলব করা হয়েছিল এবং তাদেরকে যে জিজ্ঞাসাবাদ করা হয় সেই সমস্ত জিজ্ঞাসাবাদের তথ্য সূত্র ধরেই কিন্তু আজ এই তল্লাশি অভিযান বলে জানতে পারা যাচ্ছে। আমরা আবারও ফিরবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, আরো একবার জানতে চাইবো যে আমরা দেখেছিলাম যে তুমিও যেমনটা বললে যে দক্ষিণ দমদম পুরসভার চেয়ারম্যান এবং প্রাক্তন চেয়ারম্যান তাদেরকে কিন্তু একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছিল, তলব করেছিল ED আধিকারিকরা। সেই সমস্ত জিজ্ঞাসাবাদে যা যা তথ্য উঠে আসে সেই তথ্যের সূত্র ধরেই কি আজকে দমকল মন্ত্রী সুজিত বসু তার বাড়িতেই তল্লাশি অভিযান চালানো হচ্ছে?
একদমই এমনটাই, যেহেতু খবর উঠে আসছে কি যেহেতু এই পৌর নিয়োগ দুর্নীতি মামলা দক্ষিণ দমদম পৌরসভার চেয়ারম্যান এবং প্রাক্তন চেয়ারম্যানকেও তলব করে ED আধিকারিকরা এবং ডাকার পর তাদেরকে ঘন্টা পর ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় এবং ঘন্টা পর ঘন্টা পর জিজ্ঞাসাবাদ করার পর সুজিত বোসের নাম উঠে আসে, এমনটা ED সূত্রে খবর। সে পাশাপাশি ইডির আধিকারিকরা যখন যা তথ্য পান এই দক্ষিণ দমদম পৌরসভা যেখানে বেআইনি ভাবে নিয়োগ করা হয়েছিল, গ্রুপ সি এবং গ্রুপ ডি তে চাকরি দেওয়া হয়েছিল এবং কার মদতে চাকরি দেওয়া হয়েছে, কার কথায় চাকরি দেওয়া হয়েছিল এবং চাকরি দেওয়ার সময় কত টাকা নেওয়া হয়েছিল অযোগ্য প্রার্থীদের, এই সমস্ত ডিটেলস ইতিমধ্যে ইডির কাছে পৌঁছে গেছে। সেই সূত্রপাত ধরেই ED আধিকারিকরা চলে যান দক্ষিণ দমদম যে পৌরসভার চেয়ারম্যানের বাড়িতে এবং তারপরে তার পৌরসভাতে বেশ কিছু তথ্য সেখান থেকেও তারা পান। সবে শেষে আজ সকালবেলা ED আধিকারিকরা সেন্ট্রাল ফোর্স নিয়ে চলে যান সুজিত বোসের বাড়িতে শ্রীভূমিতে এবং মিনিস্টার সুজিত বোসের বাড়িতে পৌঁছানোর পর তার বাড়িতে প্রবেশ করেন এবং ED আধিকারিকরা সেখানে তল্লাশি চালাচ্ছেন। ইতিমধ্যে বেশ কিছু তথ্য তারা পেয়েছেন এমনটা ED সূত্রের খবর। সেই তথ্য নিয়ে তারা জিজ্ঞাসাবাদ এবং ইতিমধ্যে পৌরসভা নিয়োগ দুর্নীতি মামলায় যে তল্লাশি সেটা সুজিত বোস, মন্ত্রী সুজিত বোসের বাড়িতে চালানো হচ্ছে ED তরফ থেকে।
একদমই সন্তোষ, এই জায়গায় আরো একবার জানতে চাইবো যে তল্লাশি অভিযান চালানো হচ্ছে তাতে কত জনের সদস্য রয়েছেন ED আধিকারিকদের এবং সেখানে নিরাপত্তা ব্যবস্থা, কারণ সন্দেশখালী কাণ্ড যে ছবি দেখতে পাওয়া গেছিল তারপরেই যে তল্লাশি অভিযান আবার পুরো নিয়োগ দুর্নীতি চালানো হচ্ছে, তাতে নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখতে পাচ্ছ সেখানে?
দেখো, ইতিমধ্যে যেটা এই সূত্রে খবর উঠে আসছে কি নিরাপত্তা কড়া করা হয়েছে এবং নিরাপত্তা করার পাশাপাশি যেখানে একাধিক তথ্য উঠে আসছে সেই তথ্য সামনে রেখেই এই তল্লাশি এবং সন্দেশখালী ঘটনার পর ইডির যে নড়াচড়া বসেছে এবং ইডির আধিকারিকরা, সেটা ED সূত্রে খবর ED আধিকারিকদের যে মারধর করা হয়েছিল তারপরে তারা শিক্ষা পেয়ে সেন্ট্রাল কেন্দ্র বাহিনী তারা বাড়িয়েছেন এবং এই কেন্দ্র বাহিনী বাড়ানোর ক্ষেত্রে যে নিরাপত্তা সেটা ED আধিকারিকরা পাচ্ছেন। এর পাশাপাশি যেটা দেখা যাচ্ছে ছবিতেই কি প্রায় 20 থেকে 25 জন কেন্দ্র বাহিনী তারা দাঁড়িয়ে আছে সুজিত বোসের বাড়ির সামনে এবং আগে পিছনে। সেইখান ধরে তারা নিরাপত্তা, অর্থাৎ যদি কেউ আসে আক্রমণ করতে বা কেউ আসে যেহেতু তারা আটকাতে, সেই সময় নিরাপত্তা রক্ষীরা
এই জায়গায় সন্তোষ, তোমার কাছে জানতে চাইবো যে মন্ত্রী সুজিত বসু তিনি কি বাড়িতে রয়েছেন?
এই মুহূর্তে কনফার্ম করা যাচ্ছে না, যেহেতু এই ভোরবেলা সবে ED আধিকারিকরা প্রবেশ করেছেন। সুজিত বোসের যে গাড়ি করে চলেন সেই গাড়িও দেখা যাচ্ছে না। কিছুক্ষণের মধ্যে জানা যাবে সুজিত বোস বাড়িতে আছেন কিনা, সেটা কনফার্ম করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যে প্রত্যেকটা প্রক্রিয়া জানা যাবে কি এই যে যে এই পৌর নিয়োগ দুর্নীতি মামলায় যে তল্লাশি চালানো হচ্ছে সুজিত বোসের বাড়িতে, আদৌ মন্ত্রী বাড়িতে আছেন কিনা, কিন্তু তার পরিবার লোকজনরা আছেন, সেই পরিবার লোকজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তল্লাশি চালানো হচ্ছে ED র তরফ থেকে।
একেবারেই সন্তোষ, সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, ফের কিন্তু সকাল থেকেই আজ তৎপর ED, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা এবার পুরো নিয়োগ দুর্নীতির তদন্তে তল্লাশি অভিযান চালাচ্ছেন তৃণমূল বিধায়ক তথা দমকল মন্ত্রী সুজিত বসু, তার বাড়িতে ED র তল্লাশি অভিযান। কিন্তু এখনো পর্যন্ত মন্ত্রী তিনি বাড়িতে রয়েছেন কিনা তা স্পষ্ট নয়। ইতিমধ্যেই এই তল্লাশি অভিযান শুরু হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। আমরা দেখেছিলাম যে দক্ষিণ দমদম পুরসভার চেয়ারম্যান এবং প্রাক্তন চেয়ারম্যান তাদেরকে যে একাধিকবার তলব করা হয়েছিল, যে জিজ্ঞাসাবাদ চালানো হয়েছিল, সেই সমস্ত তথ্যের সূত্র ধরেই আজকের এই তল্লাশি অভিযান বলেই কিন্তু জানতে পারা যাচ্ছে। পুর নিয়োগ দুর্নীতিতে দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে ED র এই তল্লাশি অভিযান। ইতিমধ্যেই কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় সেখানে তল্লাশি অভিযান চলছে, কিন্তু মন্ত্রী সুজিত বসু তিনি বাড়িতে রয়েছেন কিনা তা এখনো স্পষ্ট নয়। আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন, দমকল মন্ত্রী সুজিত বসু তার বাড়িতে ED আধিকারিকরা। পুর নিয়োগে যে দুর্নীতি আমরা দেখতে পাই যে শিক্ষক নিয়োগ দুর্নীতি তদন্তে নেমে যখন তথ্য ED র হাতে আসে, সেই সময় দেখতে পাওয়া যায় যে পুর নিয়োগেও কিন্তু দুর্নীতি হয়েছে এবং তারপরেই শুরু হয় পুর নিয়োগে দুর্নীতি তদন্ত। এবং একাধিক সময় একাধিক জায়গায় আমরা দেখেছি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা তারা তল্লাশি অভিযান চালিয়েছে এই পুর নিয়োগ দুর্নীতিতে। এবার পুর নিয়োগ দুর্নীতি তদন্তে দমকল মন্ত্রী সুজিত বসু তার বাড়িতেও ED র তল্লাশি অভিযান। দক্ষিণ দমদম পুরসভার চেয়ারম্যান এবং প্রাক্তন চেয়ারম্যান তাদেরকে একাধিকবার তলব এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে যে সমস্ত তথ্য ED র হাতে এসেছে সেই তথ্যের সূত্র ধরেই এই তল্লাশি অভিযান বলেই জানতে পারা যাচ্ছে আজকের ED আধিকারিকদের। ইতিমধ্যেই কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় চলছে তল্লাশি অভিযান এবং যে সমস্ত তথ্য ED র হাতে এসেছে সেই সমস্ত তথ্যের সূত্র ধরেই কিন্তু আজকের এই তল্লাশি অভিযান চালানো হচ্ছে। কিন্তু দমকল মন্ত্রী সুজিত বসু তিনি বাড়িতে রয়েছেন কিনা তা এখনো স্পষ্ট নয়। আজ সকাল থেকে কিন্তু ফের তৎপর ED আধিকারিকরা, কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় পুর নিয়োগ দুর্নীতিতে তল্লাশি অভিযান এবার ED র। লেক টাউনে দুটি বাড়িতে ED র তল্লাশি অভিযান চলছে। মন্ত্রী সুজিত বসুর দুটি যে বাড়ি রয়েছে লেক টাউনে, সেখানে ED র তল্লাশি অভিযান।
অপরদিকে যে খবর পাওয়া যাচ্ছে, বিবি গাঙ্গুলি স্ট্রিট, সেখানে তৃণমূল বিধায়ক তাপস রায় তার বাড়িতেও ED র তল্লাশি অভিযান। এই পুরো নিয়োগ দুর্নীতিতেই তল্লাশি অভিযান বলে জানতে পারা যাচ্ছে। আরো জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। সুকৃতি, কি কারণে ED র তল্লাশি অভিযান আজ তৃণমূল বিধায়ক তাপস রায়ের বাড়িতে, কি জানা যাচ্ছে ED সূত্রে?
দেখো, সন্দেশখালীর ঘটনার রেশ কাটতে না কাটতেই ED আধিকারিকরা একেবারে আজকে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযানে নেমেছেন এবং যেরকমটা জানা যাচ্ছে আজকে যে সমস্ত জায়গায় তল্লাশি অভিযানে তারা গেছেন মূলত পুরো নিয়োগ দুর্নীতি মামলাতে। প্রথমে তারা যান সুজিত বসুর বাড়িতে এবং তারপরে তারা যান দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান তার বাড়িতেও। এবং এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে বিধায়ক তাপস রায়, অর্থাৎ তৃণমূল বিধায়ক তাপস রায়ের বাড়িতেও এই মুহূর্তে হানা দিয়েছেন ED আধিকারিকরা এবং বারংবার তারা কলিং বেল বাজিয়েছিলেন। এখনো পর্যন্ত তারা ভেতরে ঢুকতে পেরেছেন এবং এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে ED আধিকারিকদের। মূলত পুরো নিয়োগ দুর্নীতি মামলাতেই এই তল্লাশি অভিযান বলে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। এবং তোমাকে জানিয়ে রাখবো, এই বিবি গাঙ্গুলি স্ট্রিটের যে তাপস রায়ের বাড়ি, সেখানে কিন্তু রয়েছেন বিধায়ক তাপস রায়, এমনটাই আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। সৌম্যজিৎ,
একেবারে সুকৃতির সঙ্গে থাকো। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, বিবি গাঙ্গুলি স্ট্রিট, সেখানেও কিন্তু ED র তল্লাশি অভিযান। তৃণমূল বিধায়ক তাপস রায় তার বাড়িতেও চলছে ED র তল্লাশি অভিযান। কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তা, সেখানেও তল্লাশি অভিযান। অর্থাৎ আজ আবারও কিন্তু ED তৎপর, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাদের তল্লাশি অভিযান চলছে কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় একাধিক জায়গায়। আমরা দেখলাম যে তৃণমূল বিধায়ক তথা দমকল মন্ত্রী সুজিত বসু তার বাড়িতেও যেমন ED র তল্লাশি অভিযান চলছে তার লেক টাউনের দুটি বাড়িতে, এবং সেই সঙ্গে বিবি গাঙ্গুলি স্ট্রিট তাপস রায় তার বাড়িতেও ED র তল্লাশি অভিযান। এছাড়াও জানতে পারা গিয়েছে উত্তর দমদম পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান সুবোধ চক্রবর্তী তার বাড়িতেও ED র তল্লাশি অভিযান চলছে।